الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. আজকে যে সাহসী সন্ধ্যার উপস্থিত বিভিন্ন জায়গা থেকে আগত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আজকের এখানকার আগমন অলৌকিক। আজকে যে জুলাই জাগরণ, জুলাই জাগরণেরই আমি ফসল, যে ফাঁসির মঞ্চ থেকে আপনাদের সামনে হাজির হতে পেরেছি। আমি জুলাই যোদ্ধায় যারা শহীদ হয়েছে তাদের শাহাদাত আল্লাহ কবুল করুন, এই দোয়া দান করুন। এই জুলাই যুদ্ধে যারা আহত হয়ে এখনো পঙ্গুত্ব বরণ করছেন তাদের সুস্বাস্থ্য কামনা করছি। সম্মানিত ভাই, আমরা এমন এক জায়গায় অবশ্যই একত্রিত হয়েছি, আমার স্মৃতি মনে পড়ে 1969 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর উদ্যোগে এই টিএসসিতে শিক্ষা সেমিনার আলোচনা চলছিল। ইসলামী শিক্ষা নীতির উপরে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র সংঘের সভাপতি জনাব আব্দুল মালেক অত্যন্ত ক্ষুরধার বক্তব্য রেখেছিলেন এবং ইসলামী শিক্ষার পক্ষে তার জোরালো বক্তব্যে সবাই রাজি হয়ে গেছে। ঠিক বামপন্থী, রামপন্থী, ধর্মনিরপেক্ষবাদী ছাত্র সংগঠনগুলো তাকে আদর্শিকভাবে মোকাবিলা না করতে পেরে সেখান থেকে তাকে এই সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে এসে দিঘির উপরে তার মাথা রেখে রেখে তাকে হত্যা করা হয়েছে। সেই শহীদ আব্দুল মালেকের স্মৃতি আমি অনুসরণ করছি। আল্লাহ তাকে জান্নাত উচ্চতম মর্যাদা দান করুন এবং তার রেখে যাওয়ার ইসলামিক শিক্ষা আবার বাংলাদেশে চালু হোক, এই জন্য আমি তোমাদের সবাইকে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই সেই সোহরাওয়ার্দী উদ্যানের পাশে শাহবাগে আপনারা জানেন, এক বছর আগে মাত্র হাজার হাজার ছাত্র যুবকরা একত্রিত হয়ে তারা সোচ্চার হলো আব্দুল কাদের মোল্লা রায়কে পরিবর্তন করে ফাঁসিতে ঝুলাতে হবে এবং সেই তাদের চিৎকারে আদালত পর্যন্ত আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দিল। আজকে তারা কিন্তু আমাদের মাঝে নেই। আল্লাহর একটি অশেষ রহমতে আজকে আমরা সেখানে হাজির হয়েছি। সম্মানিত হয়, আজকে এমন এক জায়গায় আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, যার কিছুক্ষণ পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের সামনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 1977 সালে ছয়জনকে নিয়ে গঠন করা হয়েছিল। আজকে সেই মহিরূপে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
আজকের জুলাই আন্দোলন একটা পরিবর্তনের আন্দোলন ছিল। অনুষ্ঠান সাইমুম ঝড়, একটি বিপ্লব। সেই সাইমুম বিপ্লব আজকে আমরা একত্রিত হয়েছি। সেই সাইমুমের বিপ্লব আমার মনে ধারণ করতে হবে, আমার নিজের মধ্যে বিপ্লব সৃষ্টি করতে হবে। আগের বন্দোবস্তকে পরিবর্তন করে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আমি বিশ্বাস করি, যারা ওই সময় সরকারে ছিলেন, তারা শুধু দেশ থেকে পালিয়ে যাওয়াতেই আমরা সীমাবদ্ধ রাখবো না। তারা যে আদর্শকে ধারণ করতেন, এই আদর্শ আর বাংলাদেশে আমরা আসতে দেব না। এটাই হবে আমাদের একমাত্র দাবি। জুলাই জাগরণ যাদের কারণে হয়েছে, আমরা ইতিমধ্যে তার বিশ্বাসঘাতকতা করা শুরু করেছি। আমাদের প্রতিজ্ঞা হবে, আমরা যারা সাইমুমকে ভালোবাসি, গান শুনে উদ্ভূত হয়ে থাকবো না, উজ্জীবিত হব। আমাদের এই ধুলে ধরা প্রাচীন সমাজকে ভাঙতে হবে, নতুন সমাজ করতে হবে, নতুন সম্প্রদায় করতে হবে, নতুন দেশ কায়েম করতে হবে। সেই লক্ষ্যে সাইমুমের যে ঝড়, সেই ঝড় আমার নিজে জাগরণ করে আমার পরিবারকে বিপ্লবের তরিতে এগিয়ে নিয়ে যাব, আমার সমাজকে বিপ্লবের তরিতে এগিয়ে নিয়ে যাব, রাষ্ট্র বিপ্লব করব এবং কাঙ্ক্ষিত ইসলামী সমাজ কায়েমের পথে দীপ্ত পথে এগিয়ে যাব। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য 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 ধন্যবাদ জননেতা এটিএম আজহারুল ইসলামকে। শোনা শোনা কমিউনিস্ট।